Coocking with Anu চ্যানেলে সবাইকে নমস্কার। হঠাৎ করে মিষ্টি জাতীয় যে কোনো খাবার খেতে ইচ্ছে করলে খুবই সহজ উপকরণে মাত্র পাঁচ মিনিটে তৈরি করে নিন চিড়া দুধের খুবই দুর্দান্ত স্বাদের এই পায়েস বা ক্ষীর। আর এই রান্নার জন্য শুরুতেই কড়াইতে দুই চামচ ঘি দিয়েছি। ঘি গরম হয়ে আসলে ভিজানো চিড়াগুলো হালকা ভেজে নেব। আর এই চিড়েটা আমি পরিষ্কার জলে ভালো করে ধুয়ে তারপর নিয়েছি। একটু শক্ত চিড়াও নিতে পারেন, আবার নরম চিড়াও নেওয়া যায়। ছোটো এক বাটি চিড়া নিয়েছি আর সেই সাথে গরুর দুধ। দুধটা আগেই জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর এই ক্ষীর তৈরিতে ঘন দুধ হলে তৈরি করতে খুব একটা সময় লাগে না, আগেই জাল দিয়ে ঘন করে রেখেছি। আর চিড়াগুলো ঝেড়ে নেওয়ার পর এরকম সামান্য জলে কিছু সময়ের মধ্যেই নেড়ে চেড়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এই চিড়াটা খুব নরম, তবে শক্ত বা নরম দুই ধরনের চিড়া দিয়েই তৈরি করে নেওয়া যায়। মিডিয়াম আঁচে আরও দুই মিনিটের মতো ভেজে নিলাম। আর চিড়াগুলো একটু দলাও পেকে গেছে, এতে কোনো সমস্যাও হবে না। এমনিতেই চিড়াটা যত গলে যায় দুধের সাথে ততই এই ক্ষীর বা পায়েস তৈরিটা আরও সুন্দর হয়। ভাজা হয়ে গেলে ঘন দুধ দিয়ে দিয়েছি আর সেই সাথে তেজপাতা, মুখ ফাটানো দুটি এলাচি এবং পরিমাণ মতো চিনি একই সাথে দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খেতে খুবই ভালো লাগে। সামান্য পরিমাণে লবণও দিয়েছি। এবার হালকা আঁচে গোল চামচ বা খুন্তি দিয়ে খুব ভালো করে চিড়েটা দুধের সাথে মিশিয়ে নিয়েছি। আর এরকম ইচ্ছে করলে একটু ঘন করেও তৈরি করতে পারেন, আবার একটু পাতলা করেও তৈরি করা যায়। চিড়ার পায়েস যত দুধের সাথে মিশে যায় ততই খেতে খুবই চমৎকার লাগে। শেষের দিকে চিনি এবং লবণের পরিমাণটা দেখে নিলাম, সামান্য চিনি দিয়েছি আর লবণ। আর এই রান্নাটা দেখতে দেখতে মোটে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। শীতকালে চিনি অথবা গুড় দিয়েও এই পায়েসটা তৈরি করে নিতে পারেন। চালের পায়েস তৈরি করতে অনেকটা সময় লাগে, এর চেয়ে খুবই কম সময়ে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই চিড়া দুধের এই পায়েসটা তৈরি করে নিতে পারেন।